T shirt এবং শর্ট প্যান্ট, চমৎকার ডিজাইন এবং কালার, অসংখ্য কালার আছে এবং 47 রকমের ডিজাইন আছে। সো স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর সুন্দর ভাইরাল কালেকশন টি শার্ট এবং শর্ট প্যান্ট কম্বো সেটগুলো আপনি দেখতে পারবেন। সো চমৎকার কালার এবং ডিজাইন আপনার পছন্দ হবেই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel hot collection. এই গরমে ঘরে বাইরে একদম আরামদায়ক ড্রেস খুঁজছেন, তাহলে এই ভিডিওটা স্কিপ করবেন না। প্রোডাক্ট পরিচিতি আজকে আমি আপনাদের দেখাচ্ছি মাস T shirt and short pant set. যারা কমফোর্ট আর স্টাইল একসাথে চান তাদের জন্য পারফেক্ট। ফেব্রিক ও কোয়ালিটি, এই সেটটা তৈরি করা হয়েছে মাস ফেব্রিক দিয়ে, খুবই সফট, হালকা, বাতাস চলাচল করে, ঘাম জমে না। জিএসএম 160+, মানে না বেশি পাতলা না বেশি ভারী, একদম ব্যালেন্স কোয়ালিটি। ব্যবহার সুবিধা, ঘুমানোর সময়, বাসায় থাকা, হাঁটাহাঁটি বা ক্যাজুয়াল আউটিং সব জায়গায় ব্যবহার করা যাবে। একবার পরলে খুলতে মন চাইবে না। সাইজ ডিটেলস এম 38, 40, 42, 44, 46 পর্যন্ত স্ট্যান্ডার্ড সাইজ, আরামদায়ক ফিট। কেন নেবেন? স্টাইল লুক, আরামদায়ক ফিট, ডেইলি ইউজের জন্য পারফেক্ট, দামে ভ্যালু ফর মানি। যারা নিতে চান, যে কালারটাই নেবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। স্টক সীমিত, দেরি করলে কিন্তু মিস করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো দেখতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র 450 করে। সো 4 পিসে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে। সো যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।